হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া কি দেখবো আজকে?
আজকে যেটা দেখবো এটা তো পুরাই হিট ভাইরাল, আর এটা দিয়ে বারে বারে হয়ে যাচ্ছে।
ভাইরাল
কেউ ছয়শো পঞ্চাশ বেচতেছে, কেউ পাঁচশো পঞ্চাশ, আবার কেউ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
তো অবাক করা কিছু হয়ে গেল না। আর সাতশো তো সবার থেকে একটু কম রেটে দেয়, এটা আপনারা সবাই জানেন। তো আমরা আজকে দিব মাত্র চারশো আশি টাকা।
অনলি চারশো আশি।
জি, একদম বিশ টাকা কম, শ্যামা থেকে বিশ টাকা কম দিয়ে দিলাম, ঠিক আছে। আর কি আর বলবো, এই কাপড়টা অ্যাকচুয়ালি এমন একটা কাপড়, আমরা এখন যে হিটাহিটি করে বেচতেছি, এখনগুলো আমাদের প্রফিট আসতেছে না।
কালারটা জাস্ট দেখেন, এটা একদমই ভাইরাল একটা গজ কাপড়। আপনারা জানেন আমাদের চ্যানেলে যা দেখানো হয় আমাদের চ্যানেল থেকে ভাইরাল হওয়ার পরে সেটা অন্য জায়গায় কপি হয়। তো আপনারা যেটা নেবেন আপনারা এখান থেকে নিতে পারেন। আমাদের চ্যানেলের সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত দেখতে পাবেন। আজকে এটা অফার প্রাইস দিল ভাইয়া চারশো আশি টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নেব সোহেল ভাইয়া।
জামা থাকবে চারশো আশি, রন্না থাকবে তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ এবং হচ্ছে চারশো আশি টাকা পার গজ।
না, রন্না আপনার হলো তিনশো বিশ টাকা। রন্নাতেও হ্যাঁ রন্নাতেও তিরিশ টাকা কমাই দিলাম, জামাতে বিশ টাকা কমাইলাম।
ওড়নার দামও কম,
আবার কাস্টমার বলবে ভাইয়া একটা কমাইছেন আর একটা কমালেন না। এটা তো আমি ফলস দিয়ে দেখাই নাই, ফলসটা দিয়ে দেখাই, ঠিক আছে। এই যে এটা যেটা দেখতেছেন, আমাদের কাছে দশটা কালার হবে, আর দশটা কালারই আপনি সুন্দর হবে। এখন কোনো কারেন্ট নাই, জাস্ট শুধু দুইটা তিনটা বাতি জ্বলিচ্ছে জেনারেটরের আলোতে, ঠিক আছে।
রিয়াল কালার,
এগুলো যা দেখবেন রিয়েল কালার। আমি এই জন্য আপনাদেরকে ফুল কাপড়গুলো একটা একটা করে দেখাবো, প্রত্যেকটার সাথে রন্না ফেলেও দেখাবো, ঠিক আছে। তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হলো এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হলো একটু deep lavender, ঠিক আছে।
lavender colour, deep lavender, অনেক সুন্দর। এই যে ওড়নাগুলো উপরে দিয়ে দেন, দেখেন সব থেকে ভাইরাল গজ কাপড়। যা লাগবে দ্রুত অর্ডার করবেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটারই আবার লাইট একটু আছে, ঠিক আছে, ল্যাভেন্ডারই লাইট, কারণ সবাই তো ডিপ ল্যাভেন্ডার পছন্দ করে না, একটু লাইট ল্যাভেন্ডারও আছে আমাদের এখানে। ল্যাভেন্ডার দুইটা শেড, ঠিক আছে। তো এটার সঙ্গেও আমাদের কাছে কি রন্না ম্যাচিং আছে।
ওড়না ম্যাচিং আছে।
তো যারাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন। জামা থাকলো চারশো আশি টাকা আর রন্না থাকবে তিনশো বিশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন কত ইউনিক একটা গজ কাপড়, এগুলো যে কোনো ধরনের আপুরাই পরতে পারবেন, ভাবিরা পরতে পারবেন, যে কোনো বিয়া শাদী অনুষ্ঠানে যাইতে পারবেন, এবং কি সামনে ঈদকে কেন্দ্র করেও নিতে পারবেন। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এগুলোর সাথে সবার সাথে রুন্না আছে। আপনারা যদি চান আমি একটা একটা করে রুন্না দেখাতে পারবো, কিন্তু আমার সময় লেগে যাবে অনেক, এই জন্য আমি শর্টে দেখাই দিচ্ছি। যারা যেটা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার কালেকশন একদম সেম থাকবে, বাস্তবে দেখে নেবেন, বুঝে নেবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আগে কোনো টাকা দিতে হবে না, আগে শুধু ডেলিভারি চার্জ দিবেন, তাহলেই হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা আবার, এটা হলো পিঙ্ক কালার, এর আগে যেটা দেখালাম পিঁয়াজ, এটা পিঙ্ক।
পিঙ্ক কালার, মানে দুটা দুই রকম কালার।
লাস্ট একটা কালার আছে, এটা আমরা দেখাবো, একটু খুলে দেখাবো, এটা হলো sea green colour.
Sea green colour তো এমনি সবার পছন্দ, জ্বলতেছে শুধু। এটা কিন্তু ফোর সিকোয়েন্স করা এবং একদম ভাইরাল গজ কাপড় দেখেন।
এই কালারটা আমারই খুব পছন্দ, ঠিক আছে। আমি লাস্টে এই কালারটা রাখলাম কি জন্য, এই কালারটা দ্রুত শেষ হয়ে যাবে। তো যারাই আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওটা ফুল দেখবেন, এটা আমাদের সুবিধা হয়। আমাদের আমাদের যদি আপনারা উৎসাহ করতে পারেন তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তো আমাদের সহযোগিতা করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
জি,
আর সাত্য ছোঁয়াকে মনে রাখুন, সাত্য ছোঁয়া সবার থেকে কম রেটে কাপড় সেল করে, ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।